নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আবারও নিয়ে চলে এসেছি ডিম ভাপার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা জাস্ট গরম ভাতের সাথে দারুণ লাগে। তো দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এবার এক এক করে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমটা ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমটা আমি এভাবে কাট করে নেব। সব দিকটা এভাবে আমি কাট করে নিচ্ছি যাতে সব ডিমগুলোর মধ্যে সব মশলাটা ঢুকে যায়। এভাবে আমি কাট করে নিচ্ছি চারপাশটা, দেখুন। এবারে গ্যাস জেলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ডিমটা আমি হালকা ফ্রাই করব। এবার তা ডিমগুলো দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। আর দিয়ে দিলাম 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। এবারে এটা হালকা ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই করা আমার হয়ে গেছে। এবারে এটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। অন্যদিকে একটা মিক্সির বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ কালো সর্ষে, 2 চামচ গোটা পোস্ত আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবারে মিক্সিতে এটা আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সের মধ্যে আমি ওই যে পেস্টটা বানিয়েছি পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। যেহেতু টিফিন বাটির মধ্যে আমি ভাপাটা বানাবো, ওই জন্য টিফিন বাটির মধ্যেই নিয়ে নিলাম। এবারে মিক্সির বাটিটা আমি ধুয়ে আর একটু মতো জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
একটু মতো চিনি দিলাম স্বাদের জন্য, আর দিয়ে দিলাম একটু মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা যাতে একটু ভালো হয়। আর দিয়ে দিলাম 2 চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। এবারে সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। এবার আমি ডিমগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো মশলার সাথে আমি মাখিয়ে নিচ্ছি এভাবে। এবারে এর মধ্যে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার টিফিন বাটির ঢাকাটা বন্ধ করে এটা আমি ভাপে বসাবো। তার জন্য আমি গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল দিলাম। এবার টিফিন বাটিটা বসিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো এটা আমি ভাপে হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ফুটতে শুরু করেছে। আমার 10 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও 10 মিনিটের মতো ভাপে রেখে দেবো। আরও 10 মিনিট হয়ে গেছে, টিফিন বাটিটা একটু ঠান্ডা হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, দেখি কীরকম হয়েছে। ওয়াও, দারুণ হয়েছে। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। কালারটা কি সুন্দর এসেছে দেখুন। এবার আমি ঢেলে নিচ্ছি একটা ট্রের মধ্যে। তাহলে আমার রেডি হয়ে গেল ডিম ভাপা। এটা জাস্ট গরম ভাতের সাথে জমে যাবে, আর কিছুই লাগবে না। আপনারাও বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment, subscribe, share করবেন। আর আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।